নমস্কার, আজকে আমরা একটি হাত নিয়ে বিশ্লেষণ করব। এই হাতটি আমাদেরই ইউটিউবের এক বন্ধু, ইনি বাংলাদেশ থেকে আমাদের ভিডিও দেখেন। ইনি তার হাতটা বিচার করার জন্য আমাদের কাছে পাঠিয়েছেন। এনার হাতের ভালো মন্দ দিকগুলো আমরা তুলে ধরব, আপনাদেরকে তা দেখাবো। এই ভিডিওটা দেখতে এই জন্যে বলবো আপনাদেরকে, তার কারণ এনার হাতের মধ্যে এমন অনেক কিছু জিনিস আছে যেগুলো আপনাদের জানা দরকার। আর এনার একটি গুপ্ত ধন প্রাপ্তিরও কিন্তু যোগ রয়েছে। হাতের মধ্যে এমন কিছু লক্ষণ আছে যেটা দেখে আমরা বুঝতে পারছি এনার হাতে গুপ্ত ধন প্রাপ্তির কিন্তু সম্ভাবনা আছে। বা আপনাদের হাতে যদি এরকম কোনো রেখা থাকে তাহলে আপনিও সেটা দেখে তার সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন। সেই জন্য আজকে আমরা এই ভিডিওটি বানিয়েছি এই বাংলাদেশের বন্ধুর হাত নিয়ে। এই বন্ধুর বাড়ি বাংলাদেশে, ইনি ওইখান থেকে আমাকে হাতটি পাঠিয়েছেন জানার জন্য যে এনার হাতে কি আছে, এনার ভাগ্য ও ভবিষ্যৎ। আপনিও যদি আপনার হাত সম্বন্ধে জানতে চান, আপনার ভবিষ্যৎ সম্বন্ধে বা আপনার রাশিফল সম্বন্ধে, আপনার রাশি লগ্ন গণ, আপনার ভবিষ্যৎ, বিপদ আপদ সমস্ত কিছু সম্বন্ধে জানার জন্য আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এই বন্ধুর প্রথমত আমরা হাতে দেখব হাতের গ্রহের অবস্থানগুলো। প্রথমত বৃহস্পতি ক্ষেত্র এনার যথেষ্ট ভালো, শনি ক্ষেত্র ভালো বলা চলে, রবির ক্ষেত্রটা অল্প বসা, এছাড়া বুধের ক্ষেত্র ভালো, মঙ্গলও ভালো, চন্দ্রও ভালো, শুক্র ক্ষেত্র যথেষ্ট ভালো। হাতের মধ্যে গ্রহগত অবস্থান এনার খুবই ভালো। এনার হাতে এইখানে ভাগ্যরেখাটি দেখতে পাচ্ছেন ছোট্ট হয়ে উঠেছে, আর এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত গেছে, অর্থাৎ এনার মধ্য বয়সের পর জীবনে উন্নতি হবে। স্টার্টিংয়ে এনাকে অনেক স্ট্রাগল করতে হতে পারে, নিজের ক্ষমতার জোরে স্ট্রাগল করার পর এইখান থেকে তিনি গিয়ে সফলতা পাবেন। এনার হাতের মধ্যে আর একটা জিনিস লক্ষ্য করবেন, এইখানে ক্রস চিহ্ন, যেটা এনার শত্রু ইঙ্গিত করে। আবার এটি একটি শুভ দিকও আছে, যেটা কিনা ধন অর্থ সমৃদ্ধিদায়ক। এছাড়া হাতের মধ্যে এনার আয়ুরেখাটি যথেষ্ট ভালোই বলা চলে। এছাড়া হাতের এই স্থানটিতে একটু সমস্যা রয়েছে, যেটা কিনা এই ভাগ্যরেখা এবং এই আয়ুরেখা এসে করেছে। এই সমস্ত এইখানে একটি ক্রস চিহ্ন হয়েছে, অর্থাৎ যখন এনার বয়স ওই চল্লিশ এইরকম আসবে তখন কিন্তু এনার একটি বিপদ, অ্যাক্সিডেন্ট বোঝায়, সেখান থেকে এনাকে সাবধান সতর্ক হতে হবে। এছাড়া হাতে শুক্রক্ষেত্র খুবই ভালো, কিন্তু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন শুক্রের এরকম লম্বা লম্বা রেখা আর তার সঙ্গে এইরকম রেখা, যেটা কিনা একটি জাল চিহ্নের ন্যায় বা জাল চিহ্নের আকার সৃষ্টি করেছে।
যেটি ভালো নয়। এই জাল চিহ্ন থাকলে অনেক সময় দাম্পত্য অশান্তি এবং অর্থের সমস্যা বোঝায়। অনেক মেহনত করেন, অনেক খাটেন, অনেক অর্থ আয় করলেও অর্থ কিছু রাখতে পারেন না, ব্যয় হয়ে যায়। রবি ক্ষেত্র এনার অল্প বসা, রবির ক্ষেত্র অল্প বসার জন্য ভালো চাকরি হাতছাড়া হতে পারে এবং কর্মের স্থানে এনার নাম যশ মান খ্যাতি, ইনি যত খাটবেন সেই অনুযায়ী রেজাল্ট পাবেন না কর্মস্থানে, কিন্তু এগুলো বোঝায়। এছাড়া এনার হাতের মধ্যে বিবাহ রেখা একটি রয়েছে, যেটি একটি বিবাহ ইন্ডিকেশন করে এবং এই বিবাহ রেখাটি যথেষ্ট ভালো। এনার পঁচিশ থেকে তিরিশের মধ্যে বিয়ে হয়ে যাওয়া উচিত। এছাড়া এনার হাতের বৃহস্পতি ক্ষেত্রে ক্রস চিহ্ন আছে, এইখানটিতে সৃষ্টি হয়েছে। এই ক্রস চিহ্নটি এনার জীবনে কোনোদিনও অর্থের অভাব পড়তে দেবে না, কোনো না কোনোভাবে এনার জীবনে অর্থের সমস্যা কিন্তু মিটে যাবে। ইনি খুব কুল মাইন্ডের এবং মানুষকে সম্মান দিতে জানেন এবং যে যেরকম তাকে সেরকম সম্মান দিতে পারেন। এনার হৃদয় রেখা তাই বলছে। মস্তিষ্ক রেখাটাও যথেষ্ট এনার ভালো। এছাড়া ইনি নিজের ভবিষ্যৎ এবং ভাগ্য সম্বন্ধে সবসময়তেই আগ্রহী, কারণ হাতের মধ্যে এরকম কিছু লক্ষণ আছে যা দেখে আমরা বলতে পারি। আর এনার ব্লাড প্রেশারের সমস্যা কিন্তু এখন না থাকলেও ভবিষ্যতে দেখা দেবে, বিপি হাই হয়ে থাকতে পারে। এছাড়া হাত এনার যথেষ্ট ভালো। হাতের মধ্যে চন্দ্রের ক্ষেত্রে এরকম দুটি রেখা, যা কিন্তু চন্দ্রকে বলবান সৃষ্টি করে, বলবান তৈরি করে, এটা খুব ভালো একটি দিক। এছাড়া এনার হাতে এইখানে একটি রেখা বেরিয়েছে আর তার সঙ্গে আরেকটি রেখা যেটা কিনা জব চিহ্নের মতো সৃষ্টি হয়েছে, এটা কিন্তু এনার বাল্যকালটা কষ্টের মধ্যে যাওয়া ইন্ডিকেশন করে। এছাড়া এইখানে দেখলে লক্ষ্য করবেন একটি ক্রস চিহ্ন হয়ে আছে, এই ক্রস চিহ্নটা কখনোই ভালো নয়। এটা কোনখানে হয়েছে? চন্দ্র আর শুক্র এর মাঝখানটায়, অর্থাৎ এনার মন এক কথা বলবে আর বিবেক আর এক কথা বলবে। কোনো সিদ্ধান্ত নেবার সময় ইনি কনফিউজ থাকবেন এবং দোনমনো থাকবেন, আমি কি করব, আমি কি করলে ভালো হবে, কোনটা ঠিক, ইনি সেই সময় কনফিউজ থাকবেন। এছাড়া এনার মস্তিষ্ক রেখা থেকে একটি রেখা এইখানে বেরিয়ে গেছে, এটি হলো একটি মানুষের মস্তিষ্ক রেখা। ভালো করে লক্ষ্য করবেন, একটি রেখা এইখান দিয়ে গিয়ে ক্রস করে বেরিয়ে গেছে, যেটা কিনা এনার মস্তিষ্কে আঘাত বোঝায়। মাথায় কোনো আঘাত লাগতে পারে বা মাথা নিয়ে কোনো সমস্যায় ভোগান্তি হতে পারে। এছাড়া এনার হাতে ধন অর্থ প্রাপ্তি কিন্তু অনেক আছে এবং ইনি বিবাহিত জীবনে আশা করা যায় সুখী হবেন। ইনি মধ্য বয়সের পর জীবনে উন্নতি এবং সফলতা পাবেন। এনার ভাগ্য যথেষ্ট ভালো, ইনি জীবনে অবশ্যই বড় হবেন এবং গ্রহগত অবস্থানও, প্রতিটা গ্রহগত অবস্থান ভালো, শুক্রক্ষেত্র ভালো, কিন্তু শুক্রে এইখানে কিছু জাল চিহ্ন হওয়ায় একটু সমস্যাদায়ক। এছাড়া এনার হাতের আঙুলের প্রতিটা পর্ব খুব সুন্দর, যা এনাকে উজ্জ্বল ভবিষ্যৎ এনে দিতে পারে। এবং ইনি যদি ব্যবসার দিকে যায় তাহলে কিন্তু ইনি উন্নতি বেশি করবেন, তার কারণ এই বুধের ক্ষেত্র এখান থেকে বোঝায়। এনার জীবনে প্রেম আসতে পারে, তবে সে প্রেম টিকতে নাও পারে। এছাড়া এনার হাত আমরা যদি আরও দেখি, এনার হাতের মধ্যে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এইখানে কিছু রেখা সৃষ্টি হয়েছে, যা কিনা প্রভাব রেখা বলা হয়। এই প্রভাব রেখার ফলে ইনি নিজের প্রভাব, নিজের জোর ক্ষমতা অন্যের ওপর কিন্তু বলবৎ করতে পারবেন, খাটাতে পারবেন। হাতে বিপদ আপদের সেরকম যোগ নেই বর্তমানে, তবে চল্লিশ বছর পরে একটি বিপদের যোগ বোঝায়, যা কিনা কোনো সমস্যা ডেকে আনবে, কোনো অর্থনাশ বা কোনো অ্যাক্সিডেন্ট, সেখান থেকে সাবধান হতে হবে। কোনো মানুষের দ্বারা ক্ষতি হতে পারে, তার প্রমাণস্বরূপ এই চিহ্নটি বোঝায়। আর এছাড়া এনার হাতের মধ্যে সমস্ত গ্রহগত অবস্থান ভালো, রবির ক্ষেত্রটা একটু খারাপ আছে। ইনি যদি রবির প্রতিকার করেন জীবনে সফল হবেন। এনার হাত নিয়ে কোনো ভয় পাওয়ার কারণ নেই, যথেষ্ট ভালো হাত, ইনি জীবনে সফলতা নিঃসন্দেহে পাবেন। আর এনার একটি গুপ্ত ধন প্রাপ্তিরও কিন্তু যোগ রয়েছে। হাতের মধ্যে এমন কিছু লক্ষণ আছে যেটা দেখে আমরা বুঝতে পারছি এনার হাতে গুপ্ত ধন প্রাপ্তির কিন্তু সম্ভাবনা আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি আপনি চান আপনার হাত সম্বন্ধে বা আপনার ডেট অফ বার্থ দিয়ে আপনার রাশি লগ্নগণ বা রাশিফল সম্বন্ধে জানতে, তাহলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন, আপনি জানতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকতে ভুলবেন না। নমস্কার।